তো আমরা এখন একটু যাইতেছি মেজদার লিয়ে বাইরে একটু আটবার, একটু এই সামনে একটু যাইতেছি। মেজদা দুদিন পরে তো ঘরে বসে রয়েছে, আর আশাদ হলো শুয়ে আছিল, আজকে 6 দিন হয়েছে অপারেশন করছে, মানে বলতেছে একটু ঘুরতে যাইব। তো আমি রাঙ্গা দিয়ে আমার বোন মেজদা সবাই যাইতেছি একটু রাঙ্গা মেজদার লিয়ে একটু ঘুরবার এদিকে আশেপাশে। তো এদিকে রাঙ্গা দিয়ে বাইরে পড়ছে। আজকে যাইতেছি মেজদার লিয়া একেবারে বালাটিকে বইয়া একেবারে ফুচকা মুচকা খাইয়া পরে আসবো। এদিকে দেখেন পেয়ারা গাছ উঠছে, পেয়ারা পড়তেছে রাস্তার ধারে পেয়ারা গাছ, খুব সুন্দর পেয়ারা পাইকে পাইকে রয়েছে গাছের মধ্যে। তো বন্ধুরা এই বাজারে কোনো কিছু পাওয়া হয়েছে না, ফুচকা মুচকা কোনো কিছুই পাইছি না। তো মেজদা বলতেছে আজ যে ব্রিজের এই পার যাই, তো এখন যাইতেছি ব্রিজের এই পার আইটা আইটা আমরা না করছি, তাও মেজদা বলতেছে না চল যাই ব্রিজের এই পার। এই যে দেখেন ব্রিজের মধ্যে জাম, প্রচুর জাম, সবসময় ব্রিজটার মধ্যে জামই থাকে, এখনো জামই থাকতেছে। তার জন্য আমরা আইটে আইটে যেতেছি, ওই জামে বসে থাকবো, তো তার ভাই আইটে আইটে যাই ব্রিজ পার হয়ে গিয়ে আইটে আইটে যেতেছি মাছ ধরালে। আমরা তো জানি না যে ব্রিজের ওই পারে যাবো, নাহলে রেডি রেডি হয়ে আইতাম। মানে মেজদা জোড়াজুড়ি করতেছে বা না যাই ব্রিজের এই পারে যাই, দেখি কি কোনো কিছু পাইনি, তার জন্য ব্রিজের ওই পারে যেতেছি। দেখেন কত সুন্দর জায়গা, এদিকে অনেক গর্ত আসছিল, প্রায় নদী আছিল বলতে গেলে, 2 বছর আগেও নদী আছিল, এনে আড়নি গেছে না, নদী জল আছিল। এখন এটি বালু বইরা বাড়ি ঘর হিসাব হয়ে পড়ছে। এখন দেখেন কত সুন্দর জায়গা হয়ে গেছে। তো ওরা আস্তে আস্তে যেতেছে, আমিও আস্তে আস্তে হাঁটতেছি, ভিডিও করে করে আমি যেতেছি, কারণ বাড়িতে মেহমান আইলে মজাই কিন্তু আলাদা হয় এটা। আর সবসময় তো আমাদের বাড়িতে মেহমান আসে না, তাই মজা করতে পারি না। যখন আমার ননদার আসে তো তারা নিয়ে অনেক মজা করি, এই নিয়ে হেনে ঘুরতে যাই, আমার ননদ জামাইরা এলে সবাই এলে ঘুরতে যাই, পার্কে যাই, সব জায়গায় ঘুরতে যাই। ওরা আসে বছরে একবার আসে, দুর্গাপূজায় আসে, আইসা পরে আবার 4-5 দিন রেখে আবার চলে যায়। তো ওরা আসলে কেউ আসলেই পরে আমরা ঘুরতে যাই, নাহলে এমনিতে আমরা বাইরে হই না বাসার থেকে, আসলে পরে যাওয়া হয়। দেখেন কত সুন্দর জায়গাটা। দেখেন গাছ গাছালি লাগাইছে, একেবারে নিজস্ব বাড়ির মতন থাকতেছে ওরা, কারণ এটা তো সরকারের জায়গা, যে কোনো সময় নিব গা, তাও ওরা নিজের বাড়ির মতন থাকতেছে কিনা। যারা যারা বাড়ি ঘর নাই তারা কি করবো, এই চরে আইসা এই বাড়ি তুললে পরে থাকে।
জাম কিন্তু এখনো ছুটে নাই, জাম আছে, সারাদিনই জাম থাকে এই রাস্তাটার মধ্যে। এখনো জাম ছুটছে না, এখন প্রচুর জাম। তো বন্ধুরা, আমরা এখন আইছি ফলের দোকানে, ফল কিনে নিতেছি। আঙ্গুর ফল কিনছি, আপেল কিনছি আর মালটা কিনছি। এখন টাকা দিতেছি। ফলের দামটি এখন প্রচুর হয়েছে। হ্যাঁ, দেখতেছি। ল, ফল দিল, রঙের ধরে
মানে আগরই লাভ, যারা রুগী হইব, আর এরা ইনকাম হইব।
এটা আমার দোকান। তো এখন যাইতেছি। ফুচকা মুচকা। তো বন্ধুরা, আমরা এখন আবার বাসার দিকে যাইতেছি গিয়া, কারণ ব্রিজ পার হয়ে এসে আমরা ফুচকা খাইতে পারলাম না, ফুচকা নাই। তো দুঃখের বিষয়, এখন ফল টল কিনা যাইতেছি গিয়া বাসার দিকে। দেখেন রিক্সা লাগি দাঁড়াই রইছি, রিক্সা পাওয়া যাইতেছে না। এখন তো মনে হয় হাইটে যাওয়া লাগবো। জামটা না একটু খুলছে, দেখা যায় এখন আর জাম নাই। এদিকে রাস্তার মধ্যে পুলিশ আছে, পুলিশ সব জাম ছুটাইছে। তো বন্ধুরা, আমরা বাসায় এসে পড়ছি। তো কি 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 আনলাম আপনাদেরকে এখন দেখাবো। এই যে দেখেন, এদিকে আপেল আছে, আর এদিকে আছে আঙ্গুর ফল, আর এদিকে এটার মধ্যে আছে মালটা, আর এটার মধ্যে চিপস আছে, ঠান্ডা জুস, আর আনছে কলা, রুটি আনছে, আর আনছে চিনি। তো এইগুলোই আজকে বাজার আনা হয়েছে। বৃষ্টি নামছে সকাল থেকে, বৃষ্টি, বৃষ্টি লেগে যেতে পারতেছে না, এখন যাইতেছে ছাতা দিয়ে।
আসো তো কেমন বৃষ্টির মধ্যে করছে?
তারা গেছে গা, ছাতা তুলে বাড়িতে বাড়িতে ওরা চলে গেছে। কারণ অতদিন তো বোন আর বোন জামাই ছিল, একটা মা লাগছে আলাদা। এখন যাইতেছে গা, আবার কবে আসে ঠিক নেই। ডাক্তার দেখাবার লেগে আইছিল, ডাক্তার দেখা গেছে, কারণ যাইবার দিছি না, সিলি টালিও তা যাইতে পারতো না তো দূরা, তার জন্য রাখছিলাম, 10টা দিন থাকিয়া গেছে, ভালোই লাগছে। এখন আবার যাইতেছে গা, আবার কবে আয় ঠিক নেই। তো আপনারা সবাই আশীর্বাদ করবেন আমার বোন জামাইয়ের জন্য, বোনের জন্য আর মেয়েটার জন্য, যেন ওরা ভালো থাকে। আর আজকে সকালে আর রান্না দেখাই নাই, কারণ বৃষ্টির কারণে আর রান্না করে রাঁধতে পারি নাই। সকাল থেকে কারেন্ট টারেন্ট আসছিল না, পরে কোনো মতে জল উল টাইনা টাইনা আনা হয়েছে। আইনা কোনো মতে তাহলে রান্না বাড়া করে খাওয়াইয়া দেওয়া হয়েছে। তো আজকে আপনাদেরকে আর রান্না বাড়া দেখাই নাই।
তো বন্ধুরা তো চলে গেছে, সব কিছু রেডি রেডি করে এদিকে সব কিছু গুছাইলাম বিছনা বাটি। আর আমার মেয়েরও ঘুম পাতালছি। আজকে তো রান্না বাড়া সকালে করে আলছি, রান্না বাড়ার কাজ টাজ নাই। এদিকে ছেলে আমার মোবাইল দেখতেছে আর বিস্কুট খেতেছে, কারণ আজকে তো কেউ নাই, ঘর নীরব, আমাদের একদম নীরব। তো ছেলে ওইদিকে একা একা বয়ে বয়ে মোবাইল দেখতেছে। আসলে মানুষ থাকলে তো ঘরটা একদম জমজমা থাকে, এই জমজমাটা আর নাই। আজকের ঘর নীরব হয়ে গেছে, যার মতন যার শুয়ে রয়েছে। তো আজকের কী দিনও ভিডিওর মধ্যে বুঝতে পাইতেছি না, তো তার জন্য আপনাদেরকে এসব দেখাইতেছি। তো আপনারা আমার ভিডিওটা আজকে দেখবেন। এদিকে বাইরে অনেক একটু রোদ উঠছে, যে বৃষ্টিটা কমছে, একটু রোদ উঠছে। আর কাপড় চোপড় ধুয়ে লাইটে দিছে। আর আজকে বেশি শরীরটা আমার একটু বেশি ভালো না, কারণ কালকে আমি মার্কেটে গেছিলাম, আপনাদেরকে ভিডিও দেখাইনি, শুরু করতে পারছিলাম, ভিডিও শুরু করে গেছিলাম, পরে আর গিয়ে শুরু দেখাই নাই কিছু, কারণ কালকে মার্কেটে যাওয়ার পরে আমার একটা অ্যাক্সিডেন্ট হয়ে পড়ছিল। এই দেখেন এই শাড়িটা পরে গেছিলাম আমি কালকে, গিয়ে রিক্সার মধ্যে পেঁচ খেলছি। দেখেন শাড়িটা অনেকটা শাড়ি রিক্সার মধ্যে লাগিয়ে গেছিলো, আঁচলটা লাগিয়ে পেঁচ খেয়ে গেছিলাম গো। নতুন শাড়িটা পরে গেছিলাম, তো তার জন্য আর আজকে শরীরটা বেশি ভালো না, হাতেও ব্যথা পাইছি, হাতে আর গলার মধ্যে ব্যথা পাইছি। আর আজকে আর ভিডিওর পর আর দেখায়নি। তো আপনারা আমার কষ্ট মষ্ট করে আজকে ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে আশা করছি ভালো লাগবে আমার ভিডিওটা, কারণ প্রতিদিন তো রান্না বাড়াই দিই, আজকে আর রান্না বাড়া দিই না। আর আমি নিয়মিত কিছু আমি তো আপনাদেরকে রান্না বাড়াই দেখাই, কারণ অন্য কিছু দেখাই না। আমি নিত্য নতুন কিছু দেখাই না, কারণ আমি সংসারে যা আছে তাই দেখাই। কারণ আমি আজকে নতুন দেখাইতেছি, কালকে আমি নতুন কিছু না দেখাতে পারবো, তো তার জন্য আমি নতুন কিছু দেখাই না। আমি যা করি সারাদিন, যা আমরা কাজ কাম করি, রান্না বাড়া করি, এইসবই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। কারণ আজকে আমি নতুন কিছু রান্না করবো, কালকে তো আমি নাও রান্না করতে পারি এই জিনিসটা। আজকে আমার কাছে টাকা আছে, কালকে নাও থাকতে পারে, তার জন্য কোনো কিছু আর আনার দেওয়ার এটা দেখি না। আমরা সংসারে যা আনে তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো দয়া করে আপনারা আমার ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো আজকের মতন এই পর্যন্ত, এই ভিডিওটা লম্বা করলাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকে এক নতুন ভিডিওতে, আর আপনারা আমার পাশেই থাকবেন।